ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ভাই বেরাদার আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়া ছেড়ে তোমায় যাইতে হবে একেলা। ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআন দিতে পারে সমাধান। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন কোরআনুল কারিমের মধ্যে ডাক দিয়ে বলেন, বান্দা বান্দি রে, তোমরা যারা জীব, তোমরা যারা মানুষ রূপে সৃষ্টি গ্রহণ করেছো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে মানুষ রূপে প্রেরণ করেছি। বান্দারে, তোমাদেরকে দুনিয়ার মধ্যে মানুষ হিসাবে প্রেরণ করার একটাই মাত্র কারণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে মানুষ এবং জিনকে আমি আল্লাহ আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষ আর জিনকে সৃষ্টি করেছি একমাত্র বান্দারে বান্দারে আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি মাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারা রে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে এত নাজ নিয়ামত দিয়েছি, বান্দারে তোমরা আমার নিয়ামত ভক্ষণ করো, আমার দেওয়া গাছের ফল, আমার দেওয়া পানি, আমার দেওয়ার সূর্যের আলো, সমস্ত কিছু বান্দা তুমি ভক্ষণ করো। তারপরেও বান্দা আমি তোমারে ডাক দিলাম, আসরের সময় ডাক দিলাম, জহরের সময় ডাক দিলাম, মাগরিবের সময় ডাক দিলাম, কিন্তু বান্দারে তুই কত বড় নাফরমান, আমি আল্লাহ তোরে ডাক দিলাম বান্দারে, তারপরেও তুই আসলি না। চিন্তা কর সেই দিন, ফাফিরু ইলাল্লাহ, বান্দা দুনিয়ার ক্ষমতার লোভে পড়িয়া কত অন্যায় অবিচার করেছো, জুলুম করেছো, নিরুপায় মানুষগুলো তোমার কাছে সাহায্যের জন্য এসেছে, কিন্তু তুমি ক্ষমতাশীল, ক্ষমতার দাপট দেখাইয়া কত মানুষের উপর জুলুম করেছো, কত মানুষের প্রতি জুলুম করেছো। চিন্তা করে দেখো রে ভাই, আজকে যদি আমি আপনি মৃত্যুবরণ করি, আমি যখন মৃত্যুবরণ করব, আমার বন্ধু বান্ধব বলবে, আমার বন্ধুরা বলবে, তখনই তো তার সঙ্গে আমার দেখা হয়েছে, মাগরিবের সময় তো তার সঙ্গে কথা হয়েছে, কিন্তু সেই বন্ধু তোমার নামে কয়েকদিন গুণগান করবে, এরপর বান্দা তোমাকে ভুলে যাবে। প্রাণের মা বাবা সন্তানের জন্য কত কষ্ট করে, সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য কত চেষ্টা করে, ওই সন্তান কিন্তু পিতামাতাকে এক সময় ভুলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কিন্তু স্বার্থপর নই, তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিন্তু এক সময় তোমাকে ভুলে যাবে, কিন্তু আমি আল্লাহ দয়ার মাওলা তোকে বান্দা কোনোদিন ভুলে যাব না। বান্দা রে, তুই একটা চিন্তা করে দেখ, তুই একটু সময় চিন্তা করিয়া দেখ, দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ তোমাকে ভুলে যায়। দু একদিন বন্ধুর সঙ্গে দুই একদিন বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক, কিন্তু এমন একটা পর্যায়ে যায় যেই সময় বন্ধুর সঙ্গে আর কথাবার্তা হয় না, কিন্তু মহান আল্লাহ বান্দাকে কোনো সময় ভুলে যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।